আপনাদের সম্মুখে আমি এখন হামদ পরিবেশন করব। আমার জীবন আমার মরণ সবই যে তোমার, আমার বলে নেই যে কিছু, আমিও তোমার। আমার জীবন আমার মরণ সবই যে তোমার। তোমার ইচ্ছায় কুল কায়নাত, সকল প্রাণী কুল, সকল প্রাণী কুল। তোমার দেওয়া, তোমার দেওয়া জীবন নিয়ে করছি কতই ভুল, করছি কতই ভুল। ইয়া এলাহি, ইয়া এলাহি, ওগো প্রভু, বন্দেগি সব তোমার। আমার জীবন আমার মরণ সবই যে তোমার। তুমি রহিম, তুমি করিম, তুমি রহমান, তুমি রহমান। তোমার দেওয়া, তোমার দেওয়া দানের শ্রেষ্ঠ দিয়াছো পাক কোরআন, দিয়াছো পাক কোরআন। নির্দেশিকা নির্দেশিকা হয়নি মানা, জীবন বিফল আমার। আমার জীবন আমার মরণ সবই যে তোমার। আসসালামু আলাইকুম।